তারপরে এখানে দিব্য দর্শন স্টার্ট হয়ে গেল। আমি হালকা হালকা একটু একটু দেখাচ্ছি, মানে আধা রাস্তায় এসে আবার বললাম।
হ্যাঁ
খুব ভালো লাগছে।
সত্যি,
ভোলানাথকে দেখলে তো সবারই ভালো লাগে।
হ্যাঁ। এটা কি শিব? তোমাকে আমি শিব বলছি মন্দিরে, তুমি তো আমার এমনিতে শিব না। আসো মা, বেশি সাইডে যেও না,
সেম সেম
একটু সরে সরে দেখো।
Platform same.
এই দেখো চারিদিকটা, স্কিপ না করে দেখবেন আপনারা, তাহলে পুরোটা বুঝতে পারবেন কোন জায়গা থেকে কতটুকু আছে। সন্ধ্যা হয়ে গেছে। মা একটু ব্যাগটা নেবে? তুমি একটু ধরো। এটা কি করছো তুমি শিব বাবা? হ্যাঁ হ্যাঁ ধরতে পারবে না, চলো। এই প্রথমে কিছু বলেনি, তুমি এখন আর শার্ট ছিঁড়েছে? হ্যাঁ এদিকে দেখো, এদিকে দেখো, কেমন লাগছে মন্দিরে এসে? বহুত ভালো। মা একটু ধরো তো। আমাদের মা ক্যামেরাম্যান।
এখানে এই ভিডিওটা তো মাই করে দিয়েছে। তারপরে আমাদের ভিডিও টিডিও বানানো শেষ হয়ে গেলে আমরা এদিকে পাঁচবার না সাতবার ঘুরেছি। আর ঘুরতে ঘুরতে অনেক সন্ধ্যা হয়েছিল। তারপরে তো অনেক বৃষ্টি দিয়েছে, আপনারা দেখবেন, আমি শেয়ার করব। দিব্য দর্শন দেখেছি আমরা, এটা আমি আলাদা করে আপনাদের দিয়ে দেব, একটু দেখানোর চেষ্টা করব ব্লগের মাধ্যমে। তারপরে দেখেন এত মানে বৃষ্টি হয়েছিল, আর এদিকে পুরো রাত্র হয়ে গেছে, প্রায় সাতটা, হ্যাঁ সাতটা হবে, বৃষ্টি হচ্ছিল তখন। আর মা এই ঘরের ভিতরে আর কি দাঁড়িয়েছিল, এটাতে মানে জলের সুবিধা ছিল তো, আর চাঁদ দেওয়া ছিল, তার জন্য এখানে দাঁড়িয়েছিল। আর আমি আর উনি দেখো সামনে দিয়ে আমরা যাচ্ছিলাম ভিডিও করতে, উনি বলছিল চলো চলো একটা ভিডিও করে নেবে। তো ওইদিকে আমি রিল বানাচ্ছিলাম আর কি, দেখো আমি হেঁটে হেঁটে আসছিলাম আর উনি ভিডিও করছিল, আর অনেক অনেক মানুষ হয়েছিল। আর এদিকে দেখো আমি আর উনি দাঁড়িয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল বলে। তারপরে এখানে দিব্য দর্শন স্টার্ট হয়ে গেল। আমি হালকা হালকা একটু একটু দেখাচ্ছি ব্লগের মাধ্যমে, আর এমনিতে আমি পোস্ট করে দেবো। ছয় ছয় মিনিট না দশ মিনিটের আছে।
তো এটা স্টার্ট হয়ে গেছে। এটার মধ্যে আর কি একটা গানও ছিল, তার জন্য আমি গানটা শোনাইনি, কারণ যদি কপিরাইট দিয়ে দেয় তার জন্য। তো আমি এমনি একটা পোস্ট করে দেখবো, যদি কপিরাইট আসে না তাহলে পুরোটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো আমাদের সব দেখে ওকে কমপ্লিট হয়ে গেল। প্রায় বৃষ্টির জন্য আটটা বেজে গেছিলো, আটটা থেকে নয়টা অবধি দেখিয়েছে দিব্য দর্শন। তারপরে আমরা গাড়িতে আবার উঠে পড়লাম সেম জায়গাতে আমরা গাড়ি থামিয়ে তারপরে মা চা খেয়েছে, আর এটার সঙ্গে একটা পপও নিয়েছে, আর আমিও একটা পপ খেলাম। আর আসলে যাওয়ার সময় উনি আমার একটা ঠান্ডা বোতল কিনে দিয়েছিল, কারণ অনেকটা গরম লাগছে লাগছিল আর কি আমার। তারপরে এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া কি মানে তো মা চা খেয়েছে, আমি ঠান্ডা খেয়েছি। তারপরে ওনাকে মানে আধা রাস্তায় এসে আবার বললাম আমি সফরি খাবো, তার জন্য আমার জন্য নেমে সফরি নিতে গেছে, আর একটা ভুট্টাও নিয়ে আসবে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। সবাইকে বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।